গুটি গুটি পায়ে প্রায় দীর্ঘদিন হয়ে গেল, তার মানে ৭৫ বছর পূর্তি আজকে হচ্ছে, সেটা অত্যন্ত ভালো লাগছে। এবং আমি একজন শিক্ষক হিসাবে এখানে দীর্ঘদিন কাজ করেছি, আমি খুব গর্বিত যে এত সুন্দর একটা স্কুলে আমি প্রথম থেকেই ছিলাম এবং পরে রিটায়ার করি আর কি। কিন্তু খুব সুন্দর পরিবেশ, সুন্দরভাবে চলুক, শ্রীবৃদ্ধি পাক দিন দিন স্কুলের, এটাই কামনা করি।
প্রথমেই আমি বীরভূম পোর্টালের দুই সাংবাদিককে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। তার কারণ যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনিও এই বিদ্যালয়ে আমার প্রাক্তন ছাত্র এবং আমি যে কথা বলছি, যে প্রশ্নের উত্তর দিচ্ছি, আমিও এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক এবং আমার স্বর্গীয় পিতৃদেব এই বিদ্যালয়ের উন্নতির পেছনে অনেকখানি এবং আমার পুরো বাড়ির আমার সবাই এখানে পড়াশোনা করেছে। আজকে এই পীঠস্থান বোলপুর তার গণ্ডি ছাড়িয়ে বীরভূম তথা পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা অনন্য অবদান রাখতে পেরেছে পড়াশুনোয় এবং খেলাধুলোয় এবং কুইজ এবং অন্যান্য যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এনসিসি ক্ষেত্রে সমস্ত বিভাগে এই বিদ্যালয় তার পারদর্শিতা প্রদর্শন করেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এবছর আমাদের বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণীতে আমাদের এই এলাকারই একটি ছাত্র, খুব গরিব ঘরের, সে কিন্তু র্যাঙ্ক করেছে, যার জন্যে এই বিদ্যালয়ের তার যে স্বীকৃতি, তার যে ভূমিকা, সেটাকে সে অনেকটাই এগিয়ে দিয়েছে। আজকে ৭৫ বছরের আয়োজনের কথা বলতে গেলে আজকে প্রথমেই বলতে হয় আমাদের এই বিদ্যালয়ের যিনি বর্তমান সভাপতি সেই মাননীয় সুদীপ্ত ঘোষ, তার মূলত উদ্যোগেই এবং আমাদের প্রাক্তন ছাত্র, বর্তমান শিক্ষক, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলের অনুপ্রেরণায় আজকে আমাদের এই ৭৫ বছরের আয়োজন। আমরা চেষ্টা করেছি এই দুটো ফেজ আমরা মোটামুটিভাবে আয়োজন করে এটাকে আমরা শেষ করতে। তারপর আমরা মাঝের ফেজে একটা অনুষ্ঠান করব ৩ থেকে ৪ দিন ধরে এবং ২০২৭ সালের জানুয়ারিতে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। তখন আমরা আরও বর্ণাঢ্য, আরও প্রাণঢালা অনুষ্ঠান যাতে বোলপুর শহরের মানুষকে আকৃষ্ট করতে পারে সেই চেষ্টা করব। এই বিদ্যালয় থেকে অনেক গুণীজন তারা বেরিয়ে এসছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। এইভাবে আমরা আরও ৭৫ বছর তাদের সফলভাবে অনুষ্ঠিত হয় সেই চেষ্টা করে যাব। ধন্যবাদ।
প্রথম হচ্ছে যে আমি এখানকার প্রাক্তন ছাত্র, হ্যাঁ, একদম 5 থেকে 10 পর্যন্ত পড়েছি এবং তারপরে ঘটনাক্রমে আমি এখানেই শিক্ষকতা করেছি আমার সমগ্র চাকরি জীবন। খুব ভালো লাগছে আজকে এসে, মানে অসাধারণ, সমস্ত কিছুই একদম দারুণভাবে সাজানো হয়েছে এবং পদযাত্রায় গিয়েছিলাম আমরা সবাই একসাথে এবং সবাই সেটাকে কমপ্লিট করে এই মাত্র স্কুলে ঢুকেছি। আমাদের অনুষ্ঠান একটু পরেই শুরু হবে, মূল অনুষ্ঠান সূচনা, এবং তারপরে এটা হ্যাঁ, চলবে বৎসরব্যাপী এবং আগামী বছর এইরকম সময়ে হয়তো এটার সমাপ্তি হবে। খুব ভালো লাগছে। ৭৫ বছরে আমি ২৫ বছর যখন হয়েছিল রজত জয়ন্তী তখন ছাত্র ছিলাম, ৫০ বছর যখন হয়েছিল তখন আমি এখানে হ্যাঁ শিক্ষক ছিলাম এবং আমি দায়িত্ব তখন পালন করেছি। এখন আমি প্রাক্তন শিক্ষক এবং ছাত্র হিসাবে আবার এই অনুষ্ঠানে যোগদান করে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ।
এটা কিন্তু শতাব্দীর পথে এগিয়ে চলেছে। সুতরাং এর মধ্যে যেমন আনন্দ আছে, গৌরব আছে, সবার উপরে একটা ঐতিহাসিকতা, একটা আমাকে মানতেই হয়। তবে এটাও ঠিক, এটা একটা সামাজিক প্রতিষ্ঠান, সমাজ সংস্কারের প্রতিষ্ঠান। সেই হিসেবে এটা কিন্তু একটা গতিময়তা, একটা চলমানতা থাকে। এটা এই বিদ্যালয়ের সঙ্গে আমি ঘনিষ্ঠ সংস্পর্শে এসেছি, শিক্ষকতা করেছি এবং সাহিত্য সংস্কৃতির অনেকটা দিকই সামলেছি। সেই জন্য এটা আমার কাছে অত্যন্ত একটা আনন্দঘন মুহূর্ত।
আমি তো প্রভাত ফেরিতে গিয়েছিলাম, প্রভাত হেডমাস্টারের সঙ্গে তোমাদের যে টিচার ছিলেন, টিচার ইনচার্জ, ওনার সঙ্গে কথা বললাম।
কল্যাণ সভাপতি, প্রাথমিক শিক্ষা সংসদ বোলপুর, মাননীয় শ্রী গৌতম হালদার, জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক বোলপুর, মাননীয় শ্রী Suman Kumar Mondal, AI of school secretary, Bolpur.
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এইরকম অনুষ্ঠান আমরা আগে একবার করেছিলাম ৫০ বছরে, তখন আমি ছিলাম। এখন এই অনুষ্ঠান তোমাদের সাফল্যমণ্ডিত হোক এই আশা করি।
সম্মাননীয় অতিথিরা থাকবেন মাননীয় ডক্টর অনিমেষ কান্তি মান্না।
ভালো থাকো সবাই, ঠিক থাকো।
তো প্রথমেই বলবো যে যেহেতু আমি এই স্কুলের ছাত্র, আমি এখানে বিদগ্ধ মাস্টাররা রয়েছেন পেছনের সারিতে, আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি তাদেরকে। তাদের সান্নিধ্যে থাকতে পেরে, আমি আজকে আসতে পেরে এবং থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কৃতজ্ঞ মনে করছি। আগে আমি এখানকার স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র, তারপর সভাপতি। সভাপতি নাই বা থাকলো, আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবেই থাকি না, যেটুকু দায়িত্ব দিয়েছে নিশ্চয়ই সরকার বাহাদুর, সেটুকু পালন করবো আপনাদের সান্নিধ্যে এসে এবং সবাইকে সঙ্গে নিয়ে। তবেই স্কুলের সার্থকতা আরও নিবিড়ভাবে এবং প্রাক্তন এবং নতুনদের মধ্যে যে বার্তা যাবে সেটার মধ্যে সঞ্চালনা করা আমাদের কাজ বলে আমি মনে করি। তো খুব কম সময়ের মধ্যে এখানকার মাস্টারমশাইরা খুব উদ্গ্রীব হয়েছিলেন যে কিভাবে করা যাবে এবং উৎকণ্ঠার মধ্যেও ছিলেন। তো আমরা যেটা বলি, সাহস সঞ্চার করতেই হবে আমাদেরকে এবং এগিয়ে যেতে হবে, বাধা কাটিয়ে এগিয়ে যেতে হবে। তো সেই নজরুলের ভাষায়, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যে যেমনভাবে মানেটা করবেন। তো আমাদেরও সামনে অনেক বাধা থাকবে, কিন্তু মাস্টারমশাই অশিক্ষক কর্মী, এখানকার বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র এবং আমাদের শিক্ষক গুরুকুল, শিক্ষকের পরিচয় লাস্ট জীবন অবধি শিক্ষক থাকবে, ডাক্তারের পরিচয় লাস্ট জীবন অবধি ডাক্তার থাকবে, উকিলের পরিচয় লাস্ট জীবন অবধি ওকালতির পরিচয় থাকবে। এই তাদের সংস্পর্শে এসে আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি এবং অনেকে উপস্থিত হয়েছেন, অনেকেই হননি, অনেকেই খবর পাননি, কিন্তু খুব কম সময় আমি মাস্টারমশাই কমলদাকে এখানে আসার জন্য বলছি, আসুন, উপরে আসুন, মঞ্চে আসুন। আমাদের দোলনদাকে বলছি উপরে আসুন একবার, আসুন, সবাই আছে, প্রাক্তনীরা সব মাস্টার আছে, প্রাক্তন মাস্টারমশাই আছেন, আসুন।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।